মানে তো বিয়ার্স খুবই একটা যুদ্ধ যুদ্ধ খেলা হইতাছে। এই ইরা এই আমাদের জুলহাস ভাই গারল গরুরে একটু দানামানি খাওয়া ছাড়া, ঠিক আছে, পঞ্চাশ টাকা দানামানি খাওয়াইলে কিন্তু সুন্দর ভরপুর খাওয়া হইতো গা, না খাওয়াই লইছে। এখন আমার এটা ঘাসের রাজত্ব, এখন এই ঘাস খাই দেখা পাগল হয়ে গেছে গা, এখন আর যেতেছে না। এই দেন জুলহাস ভাই একটা ঝুলুমি করছে গারলগুলির উপরে। তো যাই হোক, মিষ্টি কথা, এটা মিষ্টি অভিযোগ। এই তারপরে এই গারলগুলি কিনে নিয়ে আসলাম জুলহাস ভাইয়ের থেকে, আমি কিনে নিয়ে আসলাম। দেন আস্তে আস্তে চড়াই চড়াই লয়ে যান গা।
দাম বললেন না।
হ্যাঁ না না ঠিক আছে, যাই হোক জুলহাস ভাই মার্শাল্লাহ ভালোই খাইতেছে ঈদের দিন।
হ্যাঁ, এগুলো ঠেলে খেয়ে নেবে।
ওই সামনে দেন, ওই যে খেলিব হ্যাঁ সব ভরাই, আমার এনে ভরাইলে আমি কাটছিলাম, কিছু কাটছিলাম, পরে চিন্তা করলাম কি না এটা কাটার দরকার নাই, এই গারলা নেই, গারলা না ই করে দিই। তো কালকে ই করলে ভালো হইব না, ওই নাম কি কয়, এই শ্যাম্পু দিয়া, হ্যাঁ
শ্যাম্পুটা না কালকে গোসল করেন না, আজকে গোসল করে দিলাম না আমি।
এটা গোসল কয় নাকি?
না, তারপর পানিতে হাতড়াইছি তো আজকে গোসল আবার দুই দুই একদিন পরে করে।
সাঁতরাই দিছেন মানে ই উড়ান নাই, সাঁতরাই লইছেন?
হ্যাঁ না না, কইছি যখন ট্রলারেতে নামছে না তখন পানি ভিতর ফালাইয়া যাতে সাঁতরাইয়া ওর শরীরটা যাতে ই হয় আর কি, একটু গোসল করে ঠান্ডা থাকলে খাইবো ভালো, এলে গোসল করাই দিয়ে তাড়াতাড়ি খাইবো, খাই ওর পেটটা ভরে যাবো গা।
হ্যাঁ। যা সম্মানিত ভিউয়ার্স, এই যে এটা নিলাম আমাদের জুলহাস ভাইয়ের থেকে। এর আগেও আমাদের এক ইউটিউবার ভাই জুলহাস ভাইয়ের থেকে কয়টা কিনছে? ছয়টা, ছয়টা কিনছে।
ছয়টা
হ্যাঁ, আগে প্রথম চারটা, পরে পরে দুইটা।
পরে দুইটা।
দুইটার সময় যে আপনার বাসায় গেছিল ওই ভিডিওটা দেখছি। যাই হোক, বাইরে দেখা যায় যে এই গারলের খামারি, এটা অবশ্য ক্রস, ঠিক আছে, ক্রস জাতের। এই এইটাই ভালো, এটা দিলে দুইটা ঘুরে দিব নাকি?
হুম হুম, আপনার এই যে যেটা ছোট ছোটটা দেখেন না, ওটার মাঝে তিনটা বাচ্চা দেয়, দুইবার ছয়টা বাচ্চা দেয়।
কোনটা
এটা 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 হ্যাঁ, ছয়টা বাচ্চা, তিনটা করে বাচ্চা দেয়।
অরমায় তিনটা ঘুরা, ওই বেরি বেরি কোয়ালিটি আর কি। যাই হোক,
রশিটা ধরো,
ওই আপনি এই গলায় আমি নিমু কেমনে?
এখন খেদাইলে যাইব।
আচ্ছা লন, নিয়ে আসেন।
এই ডাক দিলেই মানুষ যে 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 মানুষ পাইবে সেই মানুষের কাছে যাইব।
হুম, তাই
হ্যাঁ হ্যাঁ, একলা ওই ছাগলের মতন আর পাতালে দৌড়াইব না।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এখন এইখানে প্রচুর ঘাস, দুব্বা ঘাস, বাক্সা গাছ, বিভিন্ন গাছ, অর্থাৎ গারলে বাদ রাখে না কোনো কিছু। তবে একটা খুব ভালো গারলের, যে এটা মালিকের বা কৃষকের যে ফসল সেটা খায় না, ঠিক আছে। যে উচ্ছিষ্ট যে ফসলগুলি, ফসল না ঠিক যে আগাছাগুলি, সেগুলি খায় ফেলায়, আগাছা ঘাসগুলি সেগুলি গারলে খাইয়ে ফেলায়। আপনারা দেখতে পারতেছেন, এর আগেও আমরা একটা ভিডিওতে দেখছিলাম, আলম ভাই ভিডিও করছিলেন যে এই এরকম গারল ঘুরতেছে, কিন্তু সে এমনি ঘাস খাইতেছে, কিন্তু ভুট্টা ক্ষেত, ঘাস আর ভুট্টা একই সমান গাছ, কিন্তু ভুট্টা গাছটা খায় না, ঠিক আছে। আমি দেখলাম, দেখে আমি অভিভূত। এই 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 মালিকেরই সেইগুলো, ওরই জাত বংশ, এগুলি ওরই ভাই ব্রাদার। তা আমরা এটা কত দুদিন পরে দিব গোসল করায়া।
হ্যাঁ দুই দিন পরে আজকে করাইলাম, কালকে দিন পরে সুন্দর করে শ্যাম্পু দিয়া।
আচ্ছা, ভ্যাকসিন কোনটা কি করতে হইব এখন? আপনি কি আইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি আমু অবশ্যই অবশ্যই আমু না মানি আপনারা আশেপাশে থাকা লাগবো না।
আইবেন?
আমার মনে করেন এই এই এলাকায় এখানে গাড়ল হইব হাজার হাজার।
তাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আসান ভাইয়ের ঘর, এই যে আসান ভাই, এই যে এই যে এটা নিচে নিজে এটা, এই যে যেই জায়গাটা দেখতেছেন এটা আসান ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ
সম্মানিত ভিউয়ার্স, এই গারল নিয়ে আসলাম এই আমিনাট আলী খামার বাড়ির আরেকটা আরেক ধাপ এগিয়ে গারলের গারলের প্রজেক্ট। আমিনাট আলী খামার বাড়ির এই গারল প্রজেক্ট শুরু হলো আজকের থেকে। আজকে এই আমাদের এই জুলহাস ভাই তিনি নিয়ে আসলেন শরীয়তপুর নাওডোবা থেকে, শরীয়তপুর নাওডোবা থেকে তিনি নিয়ে আসলেন তিনটা তিনটা ফিমেল, দুইটা মেল, একটা মুন্ডি একটা শিং।
র র র র র র র র র
আমি দুইটাই রাখলাম, দুইটা জাতি রাখলাম জাত উন্নয়নের জন্য, একটা মুন্ডি একটা শিং, ঠিক আছে। এই ভেড়ার কি শিং হয়?
মা বেড়া
হ্যাঁ, না ছেলে বা ইয়ের,
বেড়ার মনে হয় শিং ওরকম কম হয় যত সম্ভব।
ঠিক আছে। আমি আসলে ছোটবেলায় দেখছি, খেয়াল নাই আমার, ঠিক আছে। লন চলেন নিয়ে আসেন। সময় তো ভিউয়ার্স, গারলের খামার আরেক ধাপ এগিয়ে আমিনাট আলী খামার বাড়ির পাঁচটি দিয়ে শুরু, আরেকটি ছোট আছে, আরেকটি কিনছি।